আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের ভাড়া দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়া দেখাবো। তো আমি দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, air arabia এবং সৌদি এয়ারলাইন্স। তো আমি মার্চ মাস এবং এপ্রিল মাস দুই মাসের ভাড়া দেখাবো, আর এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো যাই হোক, প্রথমে আমরা মার্চ মাসের ভাড়া দেখব এয়ার অ্যারাবিয়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 1,02,222 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে আছে 83,999 টাকা, 6 তারিখ আছে 83,995 টাকা, 7 তারিখ আছে 82,061 টাকা, এরপর 8 তারিখ আছে 81,891 টাকা, এরপর 9 তারিখ আছে 73,945 টাকা, 10 তারিখ আছে 78,406 টাকা, 11 তারিখ আছে 78,406 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ মাসের। এরপর আমি আপনাদের এপ্রিল মাসের ভাড়াগুলো দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 68,574 টাকা, এরপর 13 তারিখ আছে 77,777 টাকা, 14 তারিখ আছে 70,671 টাকা, 15 তারিখ আছে 78,151 টাকা, 16 তারিখ আছে 64,428 টাকা, 17 তারিখ আছে 64,055 টাকা, 18 তারিখ আছে 61,743 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 61,573 টাকা, 20 তারিখ আছে 67,781 টাকা, 21 তারিখ আছে 61,297 টাকা, 22 তারিখ আছে 65,638 টাকা, 23 তারিখ আছে 68,325 টাকা, এরপর 24 তারিখ আছে 60,924 টাকা, 25 তারিখ আছে 54,705 টাকা। তো আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো এরপর আমি আপনাদের সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 46,205 টাকা, এরপর 27 তারিখ আছে 57,357 টাকা, 28 তারিখ আছে 46,578 টাকা, 29 তারিখ আছে 46,578 টাকা, এরপর 30 তারিখেও সেম ভাড়া, 31 তারিখ আছে 46,205 টাকা। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি এখন এপ্রিল মাসের ভাড়াগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 46,205 টাকা, 2 তারিখও সেম ভাড়া, 3 তারিখ আছে 54,705 টাকা, এরপর 4 তারিখ আছে 46,578 টাকা, 5 তারিখ আছে 59,600 টাকা, এরপর 6 তারিখ আছে 56,880 টাকা, 7 তারিখ আছে 74,424 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে ৫৯,০৫৭ টাকা, 9 তারিখ আছে ৫৯,০৫৪ টাকা, 10 তারিখ আছে ৭৬,৪৬১ টাকা, 11 তারিখ আছে ৫৯,৪৩০ টাকা, 12 তারিখ আছে ৬৯,৪২৬ টাকা, 13 তারিখে আছে ৫৬,৮৮০ টাকা, এরপর 14 তারিখ আছে ৭১,৫৩৫ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে ৬৪,০৫৫ টাকা, এরপর 16 তারিখেও সেম ভাড়া, 17 তারিখ আছে ৭৯,৫৫৮ টাকা, 18 তারিখ আছে ৬১,৯৪৬ টাকা, 19 তারিখ আছে ৭১,৯০৮ টাকা, এরপর 20 তারিখ আছে ৬৪,৪২৮ টাকা, 21 তারিখ আছে ৭৪,০৫১ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ এবং এপ্রিল মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ আছে ৬১,৫৭৩ টাকা, 23 তারিখ আছে ৫৭,১৮৭ টাকা, 24 তারিখ আছে ৬৯,০৫৩ টাকা, এরপর 25 তারিখ আছে ৫৯,৪৩০ টাকা, 26 তারিখ আছে ৬৪,৪২৮ টাকা, 27 তারিখ আছে ৫৬,৮৮০ টাকা, 28 তারিখ আছে ৬১,৭৪৩ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে ৫৬,৫৬০ টাকা, এরপর 30 তারিখ আছে ৫৯,০৫৭ টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের মার্চ এবং এপ্রিল মাসের। তো আমরা যদি air অ্যারাবিয়ার ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 40 মিনিটে একটা ফ্লাইট আছে, এটা শারজাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 24 ঘন্টা 50 মিনিট। এরপর আমরা রাত 10টা 35 মিনিটে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে, এটার সময় লাগবে 18 ঘন্টা 55 মিনিট। তো আমরা যদি air অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টে, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়, আমি ভিডিও শর্ট করার জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত গেস্ট ক্লাসের ভাড়া বেশি, এখানে বিজনেস ক্লাসের ভাড়া সাজেস্ট করছে। এখানে দেখতে পাচ্ছেন ৬,৩৭৪ সৌদি রিয়াল, এটা বিজনেস ক্লাসে, আর গেস্ট ক্লাসে আছে ৬,৭১৬ সৌদি রিয়াল। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখেও বিজনেস ক্লাসে, 6 তারিখ আছে ৫,৯৯২ সৌদি রিয়াল। এরপর 7 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট দেখাচ্ছে।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে 5992 সৌদি রিয়াল, এরপর 13, 14 সেম ভাড়া, 15 তারিখে বিজনেস ক্লাসে, 16 তারিখেও সেম ভাড়া 5992 সৌদি রিয়াল। এরপর 17, 18 বিজনেস ক্লাসে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 3430 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, 21 তারিখেও সেম ভাড়া, 22 তারিখে বিজনেস ক্লাসে, 23 তারিখ আছে 2810 সৌদি রিয়াল, এরপর 24 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, 25 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 3021 সৌদি রিয়াল, 27 তারিখ আছে 2641 সৌদি রিয়াল, এরপর 28 তারিখ আছে 2810 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 2641 সৌদি রিয়াল, এরপর 30, 31 সেম ভাড়া 2641 সৌদি রিয়াল। এটি ছিল মার্চ মাসের ভাড়া আর ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের সৌদি এয়ারলাইন্সের। তো আমরা যদি এখন এপ্রিল মাসের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 2810 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 2 তারিখ আছে 2810 সৌদি রিয়াল, 3 তারিখ আছে 3021 সৌদি রিয়াল, এরপর 4 তারিখ আছে 3430 সৌদি রিয়াল, 5 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, এরপর 6 তারিখ আছে 3430 সৌদি রিয়াল, এরপর 7 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, 8 তারিখ আছে 3021 সৌদি রিয়াল। তো আমরা যদি এপ্রিল মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 9 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 3276 সৌদি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 16 তারিখ আছে 2810 সৌদি রিয়াল, 17 তারিখ আছে 3021 সৌদি রিয়াল, এরপর 18 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, 19 তারিখ আছে 2810 সৌদি রিয়াল, এরপর 20 তারিখ আছে 3021 সৌদি রিয়াল, 21 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 3021 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 3021 সৌদি রিয়াল, 24 তারিখ আছে 3276 সৌদি রিয়াল, এরপর 25 তারিখ আছে 5992 সৌদি রিয়াল, 26 তারিখেও সেম ভাড়া, 27 তারিখ আছে 4057 সৌদি রিয়াল, এরপর 28 তারিখ আছে 2810 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 2641 সৌদি রিয়াল। আমরা যদি এপ্রিলের 30 তারিখের ভাড়া দেখি, এপ্রিলের 30 তারিখেও সেম ভাড়া 2641 সৌদি রিয়াল। তো এটি ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের মার্চ এবং এপ্রিল মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 25 মিনিটে ফ্লাইট দেখাচ্ছে, এখানে দুইটা ফ্লাইট দেখাচ্ছে, এটা রিয়াদে ট্রানজিট হয়ে যাবে। তো রিয়াদে ট্রানজিট সময়টা কম বেশি হবে, যার কারণে এখানে দুইটা ফ্লাইট দেখাচ্ছে, একটা 11 ঘন্টা 25 মিনিট এবং আর একটা 15 ঘন্টা 35 মিনিট।
তো ডেট অনুযায়ী কিন্তু ফ্লাইটের সময়টা একটু আগে পরে হয়। তো আমি যদি আরও দু একটা ডেট চেক করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা রাত 3টা 15-তে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা রিয়াদের ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে 11 ঘন্টা 20 মিনিট। এরপর সকাল 10টা 40 আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও রিয়াদের ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 13 ঘন্টা 5 মিনিট। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট সেমি ফ্ল্যাক্সে 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট ফ্ল্যাক্সেও সেম 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আমরা যদি বিজনেস ক্লাসে দেখি, বিজনেস বেসিকে আপনারা 32 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস সেমি ফ্ল্যাক্সেও সেম এবং বিজনেস ফ্ল্যাক্সেও সেম 32 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে তাইফ এয়ারপোর্টের মার্চ এবং এপ্রিল মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।